অমিতাভ রেখা একই করছেন, দেখে ফেলে হাউমাউ করে কান্না জয়ার। কি হয়েছিল সেদিন? বড় পর্দায় তাদের জুটি এবং রসায়ন দর্শকদের বেশ পছন্দ হয়েছিল। অমিতাভ বচ্চন এবং জয়া সম্পর্কিত অনেক গল্প বি টাউনে বহুদিন ধরেই আলোচনার শীর্ষে থাকে। তাদের ঘনিষ্ঠতা সবসময়ই নানা সুরে আলোচনা করা হয়েছে। পর্দায় সুপারহিট হওয়া এই জুটি একসময় বলিউডের সবচেয়ে আলোচিত জুটি ছিল। বড় পর্দায় তাদের জুটি এবং রসায়ন দর্শকদের বেশ পছন্দ হয়েছিল। কিন্তু জয়াপ্রদার প্রতিবাদ এবং অসন্তোষের পর দুজনের মধ্যে দূরত্ব বেড়ে যায়। কিন্তু একটা সময় ছিল যখন রেখা এবং অমিতাভ বচ্চনের জুটি পর্দায় একসঙ্গে থাকত, দর্শকদের মধ্যে আলোড়ন সৃষ্টি হতো। তবে জয়া এই নিয়ে দুঃখ প্রকাশ করেছিলেন এবং রেখা নিজেও এটি প্রকাশ করেছিলেন। রেখা একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে অমিতাভ বচ্চনের সঙ্গে তার প্রেমের দৃশ্য দেখার পরে রেখা খুব দুঃখ পেয়েছিলেন এবং অঝরে কেঁদেছিলেন। শুধু তাই নয়, রেখার জীবনী the untold স্টোরিতেও ইয়াসির উসমান একথা উল্লেখ করেছেন। এই ঘটনা ঘটেছিল যখন অমিতাভ বচ্চন তার স্ত্রী জয়া বচ্চন এবং পরিবারের সঙ্গে মুকাদ্দার কা সিকান্দার এর স্ক্রিনিংয়ে পৌঁছেছিলেন। স্ক্রিনিং চলাকালীন ছবিতে অমিতাভ বচ্চন এবং রেখার প্রেমের দৃশ্য দেখে আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন জয়া। দুজনের ঘনিষ্ঠতা ছিল অসহনীয়। রেখা বলেছিলেন, মুকদ্দর কি সিকান্দারের ট্রায়াল ছিল সেই শো, যেটি দেখতে অমিতাভ তার পুরো পরিবার নিয়ে এসেছিলেন। আমি প্রজেকশন রুম থেকে এই ছবিটি দেখছিলাম, সেখানে পরিবারের সঙ্গে ছবিটি দেখছিলেন অমিতাভ বচ্চন। স্ক্রিনিংয়ের সময় জয়া সামনের সারিতে বসেছিলেন, অমিতাভ বচ্চন বাবা মায়ের সঙ্গে পিছনের সারিতে বসেছিলেন। ছবিতে আমার আর অমিতাভজির রোমান্স দেখে তার চোখ ভিজে ওঠে। অমিতজি তার পরিবারের সঙ্গে পিছনের সারিতে বসেছিলেন, তাই তারা তাকে দেখতে পাননি, কিন্তু আমি তাকে দেখতে পাচ্ছিলাম। রেখা আরও বলেন, আমি জয়াজির কান্না স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। এক সপ্তাহ পর ইন্ডাস্ট্রির সবাই আমাকে বলেছিল যে অমিতাভ বচ্চন তার প্রযোজকদের স্পষ্টভাবে বলেছেন যে তিনি আমার সঙ্গে আর কাজ করবেন না। কিন্তু আমি যখন তাকে এই বিষয়ে জিজ্ঞাসা করি তখন তিনি আমাকে স্পষ্টভাবে বলেছিলেন যে তিনি এই বিষয়ে কথা বলতে চান না। আমাকে বললেন এই নিয়ে আমার সঙ্গে কথা বলবেন না। তবে তিন বছর পর আবারও বড় পর্দায় দেখা গিয়েছিল এই জুটিকে। রেখা এবং অমিতাভ শুধু যশ চোপড়া সিরিজেই একসঙ্গে কাজ করেননি, ছবিতে তাদের দুজনের সঙ্গে জয়া বচ্চনকেও দেখা গিয়েছিল।